বলবো, হ্যাঁ, বাংলার জনগণ তোমাকে আনা হবে, তবে সেটা বিচারের জন্য, বিচার করে তোমার ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আনা হবে। এদেশের চেয়ারে বসার জন্য জনগণ আর তোমাকে ফিরাইয়ে নিয়ে আসবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের।
সুতরাং এই যে সুন্দর পরিবেশটা কে তৈরি করে দিয়েছে? যে আল্লাহ পরিবেশটা তৈরি করলেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? আবারও বলছি, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যিনি সারাটা জীবন উম্মতের জন্য তিনি পাগল পারা ছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী না খেয়ে থেকেছেন, কখনো পেটে পাথর বেঁধেছেন, কখনো এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে বেড়িয়েছেন। একটা বারের জন্য তিনি নীরব থাকেন নাই। যতক্ষণ রুহু থেকেছে ততক্ষণ পর্যন্ত ধর্মের আলোচনা করে বেড়াইছে। কখনো 2 দিন, কখনো 3 দিন, কখনো 4 দিন, কখনো 5 দিন পর্যন্ত আল্লাহর নবীর সংসারের চুলায় আগুন জ্বলত না। হযরতে বেলাল বলেছেন, আমি নবীকে দেখতাম মাঝে মাঝে রুকুতে যেতেন, সোজা হয়ে অনেকক্ষণ পরে দাঁড়াতেন। মাঝে মাঝে দেখতাম নবীজি সেজদায় পড়ে আছে, মনে হয় নবী আর সেজদার থেকে মাথা উঁচু করবে না। আমি নামাজরত অবস্থায় মাঝে মাঝে নবীজির পায়ে সুড়সুড়ি দিতাম, যাতে করে নবীজি স্মরণ পড়ে নবীজি সেজদায় পড়ে আছে। সেজদা শেষ, নামাজ শেষ, আমি নবীকে জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা সেজদায় পড়ে থাকেন কেন? নবীজি বেলালের হাতখানা নিয়ে পেটে ধরে বলতেন, বেলাল, 3 দিন 4 দিন পর্যন্ত আয়েশার ঘরে কোনো আগুন জ্বলে না। 3 দিন 4 দিন পর্যন্ত তোমার আমার নবী না খেয়ে কিসের দাওয়াতি কাজ করেছে? কোরআনের দাওয়াতি কাজ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর তুমি আর আমি এখন সেই নবীর কালেমার দাওয়াত দিয়ে বেড়াই, কোটি কোটি টাকার লোভে, কোটি কোটি টাকার মালিক। তোমার আমার দাওয়াত আর নবীর দাওয়াত নিঃসন্দেহে অনেকটা ফাটল সৃষ্টি হয়েছে। তোমার আর আমার দাওয়াত আর নবীর দাওয়াত এক হচ্ছে না। নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় তোমার আর নবীর দাওয়াতের ভিতরে পার্থক্য আছে। এক কালেমায় এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। কোন কালেমায় থাকবে তুমি জানাও জগতবাসী। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। কি বাবা কইছে? আচ্ছা ঠিক আছে। একই কালেমায় নামাজ, একই কালেমায় রুটি, আর একই কালেমায় জেল খাটা লাগতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নবীর ইসলাম, নবীর কষ্ট আর আমাদের কষ্ট এক হচ্ছে না, কোথায় যেন আমাদের ফাঁক ফোকর রয়ে গেছে। আল্লাহ নবী ধর্ম প্রচারের জন্য আবু জেহেলের মোকাবেলা করতে গিয়ে প্রথম যে যুদ্ধটা করেছিলেন সেই যুদ্ধটার নাম কি? বদরের যুদ্ধ। মুসলমান ছিল কতজন? 313 জন মুসলমান নিয়ে 1000 কাফেরের মোকাবেলা করলেন। যুদ্ধের থেকে তিনি হেরে যান নাই, জিতে গেছেন। কারণ ওই 313 জনের ভিতরে একটাও ভেজাল মুসলমান ছিল না। এরপরে উহুদের যুদ্ধ, উহুদের যুদ্ধে মুসলমান কত? 1000। কাফের কত? 3000। ওই যুদ্ধে রসুল চরম ভাবে মারি খাইলেন, দান দান মোবারক শহীদ হলো, হেলমেট ভেঙে কড়া ঢুকে পড়ল। কারণ ওই যুদ্ধের ভিতরে কিছু ভেজাল মুসলমান ঢুকেছিল। ওহুদের যুদ্ধে কিছু কি মুসলমান ঢুকেছিল? সেই মুসলমানেরা, সেই কালেমাওয়ালারা যুদ্ধের 2-3 দিন আগে 300 লোক নিয়ে কেটে পড়ল। তাহলে যেই কাজের ভিতরে ভেজাল সৃষ্টি হয় ওই কাজে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো যায় না। আল্লাহ নবীর এই 300 লোক নিয়ে যদি না কেটে পড়তেন, আল্লাহই ভালো জানে কি হতো। কিন্তু 300 টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষের জন্য সেই দিন আল্লাহ নবী মাইর খাইলেন, সাহাবীরা মাইর খাইলেন। হয়তো এর ভিতরে নিশ্চয়ই কোনো শিক্ষা আছে। আজ আমরা দেখতেছি 52টা বছর আন্দোলন করার পরে ইসলাম কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর একটা পরিবেশ তৈরি হয়েছে, ইসলাম দিয়ে সরকার চলার একটা পরিবেশ তৈরি হয়েছে। সেই সময় কিছু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতন দালাল টুপিওয়ালারা মাথা উঁচু করে দিন কায়েমের বিরুদ্ধে এরাই কথা বলছে।
গোটা বাংলাদেশে সফর করে আমার যা আইডিয়া হয়েছে, যদি টুপিওয়ালাদের বিরুদ্ধে টুপিওয়ালারা না যায়, যদি হুজুরদের বিরুদ্ধে হুজুররা না যায়, আগামী সংসদ হবে কোরআনের সংসদ।
আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ।
শুধুমাত্র ভয় হয় টুপিওয়ালারা টুপিওয়ালাদের বিরোধিতা করতেছে কেন? আজকে দেখেন রামপন্থী বামপন্থী লোক আমাদের বিরোধিতা করুক, আমাদের কোনো দুঃখ নাই। রাম বাম এরা বিরোধিতা করবে, আমাদের ভিতরে
কোনো কষ্ট লাগে না।
কিন্তু কষ্ট লাগে তখন যখন এক টুপিওয়ালার বিরুদ্ধে আর এক টুপিওয়ালা ফতোয়া দেয়। আপনাদের আমির সাহেব বলেছেন আল্লামা সাঈদীর কথা,
বিশ্বাস করো, আল্লামা সাঈদীকে জেলখানায় ধুকে ধুকে মরা লাগতো না। আল্লামা সাঈদীর ইঞ্জেকশন দিয়ে মারার সাহস এই ফেরাউনের বাচ্চারা পেত না, যদি আল্লামা সাঈদীর বিরুদ্ধে একদল টুপিওয়ালারা না দাঁড়িয়ে যেত।
আল্লামা সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম যারা মামলা দিয়েছিল তারা কারা? টুপিওয়ালা। সেই টুপিওয়ালারা কারা? না না, আবু জেহেলের বংশধর বলবেন কেন? ওরা তো আমাদের দেশের টুপিওয়ালারা, পীরপন্থীরা। তারাই আমাদের আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা দিল, তিনি নাকি ধর্ম অবমাননা করেছে। নেজামি সাহেবের বিরুদ্ধে মামলা দিল, তিনি নাকি ধর্ম অবমাননা করেছে। সেই মামলাকে কেন্দ্র করে প্রথম ধরা হলো, তারপরে জেলে দিল, তারপরে না তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধীর মামলা দিল। তাহলে এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা শত্রু। আগামী নির্বাচনে যদি টুপিওয়ালারা টুপিওয়ালা শত্রু না হয়, আগামী দেশ হবে কোরআনের দেশ,
আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামী দেশ হবে ইসলামপন্থীদের দেশ।
মাঝখানে এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরোধী, কারণ এরা সারা জীবন বিরোধী ছিল, এখনো বিরুদ্ধে থাকবে। কথা বলেন। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে কয়শো টুপিওয়ালা কেটে পড়ল? 300 টুপিওয়ালা কেটে পড়ল। যার কারণে মুসলমানরা যদিও হেরেই জিতে গেছেন, কিন্তু মার খেয়েছেন চরমভাবে। তৃতীয় যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধটার নাম হলো খাল খননের যুদ্ধ, পরীক্ষা খননের যুদ্ধ। এই যুদ্ধে আল্লাহর নবী টার্গেট নিলেন, কি খনন করবেন? খাল খনন করবেন। নবীজি খাল খনন করতেছে, সাহাবীরাও খাল খনন করতেছে। হঠাৎ করে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করলেন, নবীজি একটা কুড়াল মারলে সেই কুড়ালটা আর সোজা করে দাঁড়াতে পারে না, অনেকক্ষণ সময় লাগে। মাঝে মাঝে নবী কুড়াল মেরে লোহা পাথরের গায়ে আঘাত করে নবীজি চুপ করে দাঁড়ায় থাকেন। জাবের অনেকক্ষণ লক্ষ্য করার পরে জাবের নবীজির কানে কানে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দেখতেছি আপনার খুব কষ্ট হচ্ছে, কারণটা কি? নবীজি বললেন, জাবের রে, আয়েশার ঘরে 5 দিন কোনো খাবার নাই, পানিও নাই, পানি আছে রুটি নাই, খেজুর নাই। জাবেরের দিলটা খুব আচমকা লাফিয়ে উঠলো, হায় রে আল্লাহ, যেই নবীর চেহারার দিকে তাকাই থাকলে মানুষের পেটে ক্ষুধা থাকে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, পূর্ণিমার রাত্রিতে ফাঁকা জায়গায় বসে নবীর চেহারার দিকে তাকিয়েছি, চাঁদের দিকে তাকিয়েছি, চাঁদের কলঙ্ক দেখা গেছে, নবীর কলঙ্ক দেখা যায় নাই। সেই নবী কয়দিন না খেয়ে আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু ছুটি দিবেন, আমি বাড়িতে যেতে চাই। নবী বললেন, আবু সুফিয়ানের নেতৃত্বে 10,000 কাফেরেরা কিন্তু আমাদের মদিনার চারিপাশে ঘুরতেছে, একটু সময় দেন। সময় দেওয়া হলো। জাবের স্ত্রীর সঙ্গে যেয়ে বলতেছে, ওগো আমার সহধর্মিণী, তাকিয়ে দেখলাম নবীর মুখটা শুকিয়ে ছোট্ট হয়ে গেছে, নবীজির পেটে পাথর বাঁধা, একবার কুড়াল মারলে কুড়ালটা তুলতে বড় দেরি হয়। আমি কানে কানে যে জিজ্ঞাসা করলাম, নবী এত দেরি হয় কেন? নবী বললেন, 5 দিন ঘরে খাবার নাই, নবী না খাওয়া আমি তো সহ্য করতে পারি না, তুমি কি নবীর জন্য একটু মেহমানদারি করবে না? জাবেরের স্ত্রী বললেন, স্বামী, মেহমানদারি করার মতন তেমন কিছু আমার ঘরে নাই, তবে কিছু যবের আটা আছে, এই দিয়ে রুটি বানাইলে তিনজন ব্যক্তি পেট পুড়ে খেতে পারবে। ঘরে একটু গোশতের ব্যবস্থা আছে, গোশতটুকু রান্না করলে তিনজন খেতে পারবে, তিনজন পেট পুড়ে খেতে পারবে, স্বাভাবিক খাওয়া খাইলে 10 জন খেতে পারবে। আমি রুটি আর গোশত তৈরি করি, তুমি নবীর কানে কানে যে বলো তিনজনের বেশি যেন লোক যায় না, খুব যদি হয় 10 জন যাবে, তার বেশি আসলে কিন্তু আমাদের অপমান অপদস্থ হওয়া লাগবে। রুটি আর গোশত তৈরি করতে দিয়ে জাবের চলে গেলেন নবীর কাছে। নবীর কানে কানে যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কষ্টের কথাটা আমি বুঝেছি, আমার স্ত্রী বুঝেছে, কিছু রুটি আর গোশত তৈরি হয়েছে, আজকে দুপুরবেলা আপনি আবু বকর ওমরকে নিয়ে আমার বাসায় একটু যাবেন, একটু খানা পিনা করবেন। নবী বললেন, জাবের রে, তাকিয়ে দেখো, শুধু আমি নয়, আমার 3000 সাহাবী সব ক্ষুধার্ত। কাউকে রেখে আমি যেতে পারবো না। তুমি বাড়ি যেয়ে ঘোষণা করো, তোমার বাড়িতে আজকে 3000 মানুষ মেহমান হবে।
কয়জনের খাবার যাবে? কয়জন? এ কি জীবনেও মেনে নেওয়া যায়? জীবনেও মেনে নেওয়া যায়? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, খাদ্য কিন্তু তিনজনের একটু কষ্ট মষ্ট হলে 10 জন হবে। নবীজি বললেন, তুই বাড়ি যাও, রুটির পাত্রটা ঢেকে রাখবে আর গোশতের পাতিলটাও উনান থেকে, চুলা থেকে নামাবে না আমি না যাওয়া পর্যন্ত। নবীজি দুপুরের আগে বললেন, 3000 সাহাবী কাজ বিরত রাখো, জাবেরের বাড়িতে আজকে রাত্রি দুপুর বেলা মেহমান। 3000 সাহাবী আলহামদুলিল্লাহ বললেন, লাইন দিলেন নবী সবার আগে। আল্লাহর নবী আবু বকরকে নিলেন, ওমরকে নিলেন, আলীকে নিলেন, ওসমানকে নিলেন, জাবেরকে সঙ্গে নিয়ে 2 পিস রুটি 2 পিস করে গোশ বিতরণ করতে শুরু করলেন। 3000 সাহাবীর কাছে পৌঁছে গেল, রুটি এখনো কম পড়ি নাই, গোশতের পাত্র থেকে এখনো গোশত উঠে আসতেছে। নবী বললেন, আল্লাহর নাম নিয়ে খানা পিনা শুরু করো। 3000 সাহাবী খাইলেন, বাকিটা বললেন, ও জাবের, তোমার পরিবারের লোকদের খেতে দাও। নবীজি এবার জাবেরের মাথায় হাত দিয়ে বললেন, জাবের, আল্লাহ যদি বরকত দেয়, অল্প জিনিস অনেকের জন্য খাদ্যের ব্যবস্থা হয়ে যায়। নবীর হাতের ছোঁয়ায়, নবীর মুখের ফুৎকারে যদি গোশত দুইজনের তিনজনের গোশত 10 হাত 3000 মানুষ খেতে পারে, তিনজনের রুটি যদি 3000 মানুষের ব্যবস্থা হয়ে যায়, সেই নবী উম্মতের জন্য কেঁদেছেন, দোয়া করেছেন, সেই নবীর নামে দুরূদ পড়া দরকার আছে না নাই? সবাই মিলে সেই নবীর নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আপনারা কষ্ট করে বসে আছেন, অনেক রাত হয়ে গেছে, কি শোনার জন্য বসে আছেন? সবাই মিলে বলুন, কি শোনার জন্য বসে আছেন? বলুন তো, কোরআনের চাইতে দামি কেতাব আর পৃথিবীতে কিছু আছে? রাসূলের চাইতে দামি মানুষ আর পৃথিবীতে কেউ আছে? আল্লাহর চাইতে মহাত আর কেউ আছে? আল্লাহ মহাত, রসুল দামি, কোরআনও দামি। আপনারা যারা এই কোরআন শোনার জন্য রসুলের আদর্শে আদর্শিত হয়ে বসেছেন, আল্লাহর কসম আপনারা আল্লাহর কাছে রসুলের কাছেও দামি। তো দামি মানুষগুলো তারাই যারা কোরআনের মাহফিলে বসে। আশপাশ যদি আর কেউ থাকেন, দয়া করে কোরআনের মাহফিলে এসে বসবেন। আল্লাহ আমাদের কোরআনের মাহফিলে কবুল করুক, সকলে বলুন আমিন। বন্ধুগণ, কয়েকদিন আগে আমি আপনাদের কাছে কিছু আলোচনা করে গেছিলাম। আজকে আমি আপনাদের সামনে সূরা আনফালের তিনটা আয়াত, দুইটা আয়াত তেলাওয়াত করেছি, আর একটা আয়াত উনির সঙ্গে মিলাই দেবো আমাদের শিক্ষণীয় বিষয়ের জন্য। আমি যতক্ষণ কথা বলবো ততক্ষণ কি আপনারা একটু সময় দিতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কারা কারা রাজি আছেন একটু হাত উঁচু করে দেখান তো, হুজুর কোরআনের কথা শুনতে আমরা রাজি আছি।
হাত নামান। আমার ভাইরা, বসেন বসেন। আজকের এই মাহফিলটা হচ্ছে কবরস্থানের উন্নতি করবে। আচ্ছা, কবরস্থানের উন্নতি করবেন কি করি? কবরে শুয়ে থাকে জীবিত মানুষ না মৃত্যু মানুষ? ভালো করে বুঝবেন, কবরে যারা শুয়ে আছে তারা জীবিত না মৃত? মৃত। এখন এই মৃত মানুষের উন্নতি আপনারা কি করে করবেন? আপনারা জেল খেটেছেন কেউ? কই জেল খাটা লোক হাত তোলেন তো। আচ্ছা, জেল খাটা লোক, মাশাআল্লাহ। জেল খাটতে গেলে একটা পিসি কার্ড দেয়, দেয় না? ওই কার্ডে বাইরের থেকে কিছু টাকা লাগাই দিতে হয়। দিতে হয় কি ভিতরেতে না বাইরেতে? বাইরেতে দিলে ওই কার্ডটা আপনাকে পরের দিন সকালবেলা আপনার নাম ধরে ডাকে, ডেকে বলে আপনার কার্ডে 2000 কি 1000 টাকা জমা হয়েছে, আপনি এখানে বসে যা খুশি তাই খাবেন, ওই টাকা যতক্ষণ কার্ডে থাকবে। তাহলে পিসি কার্ডে টাকা জমা দিলি জেলখানার লোকের আরামে থাকে না কষ্ট থাকে? তা এখন আপনার বাপ, আমার বাপ, আপনার মা, আমার মা, আমার প্রতিবেশী জেলখানায়, এখন ওদের পিসি কার্ডে কিছু টাকা লাগাই দিতে হবে। টাকা লাগাই দিলেই ওরা ওখানে আরামে থাকবে। এখন যদি আপনি মনে করেন যে বাপ জেলখানায় গেছে, যাক ওখানে পড়ি মরুক, বাপ যখন বাইরে আসে তখন মুরগি জবাই করে খাই দেবো, আপনি কি বাপের পক্ষে না বিপক্ষে? আপনি বাপের পক্ষে না বিপক্ষে? নিশ্চয়ই বিপক্ষে। কারণ আপনি পিসি কার্ডে টাকা লাগান নাই, বাপ বাইরে আসলে খাই দেবেন। আজকে যারা কবরে শুয়ে আছে ওরা জেলখানায় বন্দি, ওদের পিসি কাটায় কিছু টাকা লাগাইতে হবে যাতে করে আল্লাহ পাক ওদের কবরের আযাব মাফ করে দেয়, আল্লাহ যেন ওদের ওই জেল থেকে মুক্তি দান করে। যদি মনে করেন যা হয় হবে কিয়ামতের দিন, তাহলে মনে করতে হবে আপনি পিসি বাবার পক্ষের লোক না, আপনি বাবার শত্রু। এই জন্য ওদের পিসি কাটে কিছু লাগাইতে হবে। কত লাগাবেন সে বেলায় আর কথা বলেন না। হুজুর বড় অভাব, বিরাট সমস্যা, আল্লাহ না করুক বাড়ি যেয়ে দেখলেন স্ত্রীর পেট ব্যথা, ছেলেটার পাতলা পায়খানা হচ্ছে, আপনি কি বাড়ি বসে থাকবেন? সংসার অভাব, কোথায় ডাক্তার দেখানো যায়, কোথায় টাকা পয়সা পাওয়া যায়, মেহনত করবেন। বাপ নামক জান্নাতি মানুষটা কবরে, মা নামক জান্নাতি মানুষটা কবরে। এই লোকটা যেখানে শুয়ে আছে এই লোকটার জায়গাটা বড় ভালো জায়গার দরকার ছিল। খেয়াল করুন তো, যে জায়গায় আপনি আছেন সেই জায়গায় আপনার বাবা ছিল, যে জায়গায় আপনার বাবা ছিল সেই জায়গায় আপনার দাদা ছিল, যে জায়গায় আপনার দাদা ছিল সেই জায়গায় আপনার পরদাদা ছিল। এক এক করে সব চলে গেছে, আপনি আসেন, আপনিও আপনাকে চলে যেতে হবে। থাকার জায়গাটা ভালো করে যান, আল্লাহ পাক বরকত দান করবে।
কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে কয়টা প্রশ্ন জিজ্ঞেস করা হবে জানেন? পাঁচটা। প্রথম প্রশ্ন করা হবে, বান্দা তোমার সারাটা জীবন তুমি কোন পথে ব্যয় করেছিল, তার মানে তুমি কোন দলের লোক ছিলে। 2 নম্বর প্রশ্ন করা হয়, বান্দা তোমার যৌবনকাল তুমি কোন পথে ব্যয় করেছো। 3 নম্বর প্রশ্ন করা, বান্দা তোমার আয় তুমি কোন পথে করেছো, ব্যয় আবার কোন পথে করেছো। 4 নম্বর তোমার যে, 5 নম্বর তোমার যে এলেম ছিল, আমল ছিল, সেগুলো কোন কোন রাস্তায় কিভাবে তুমি এলেম অনুসারে আমল করেছো। সুতরাং ব্যয়ের একটা হিসাব দেখানো হবে, হিসাব দেওয়া হবে, হিসাব দিতে হবে। এই জন্য আজকের এই কবরস্থানের জন্য আমার সামাদ ভাই কালেকশন যা করেছে, তা আমার মনে হয় এখনো মাইকির টাকা হয়নি। আচ্ছা, আপনারা কি কবরস্থানে যাবেন না? কারা কারা যাবেন একটু হাত তোলেন তো। কবরে যাবেন না কারা কারা, তারাই হাত তোলেন। কবরে যাবেন না কারা কারা, তারাই হাত তোলেন। একমাত্র কবরে যাবে না শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। যদি বলেন হুজুর এ কথা বলেন কেন?
কারণ তিনি আল্লামা সাঈদীর জানাজা পড়তে দেননি। আর আল্লাহ তারপরে যা বিচার করতেছে, জনগণ দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহর কসম, অবস্থা চলতে থাকলে শেখ হাসিনার কবর বাংলাদেশে হবে না।
আপনারা কি তাই চান? আপনাদের কবর বাংলাদেশে হোক? কবরস্থানে যেতে চান আপনারা? সেই কবরস্থানটা সুন্দর করার জন্য আমরা কবরবাসীদের উন্নতি কল্পের জন্য কিছু টাকা দান করবো। এখন কিছু মনে করতে পারেন যে আমরা টাকা দিলে কি করে নেকি পাবে? হ্যাঁ, আমরা টাকা দিলে এই টাকাগুলো কোরআনের পিছনে ব্যয় হবে, তাদের সংস্কার করা হবে, তাদের জন্য দোয়া করা হবে, তাদের জন্য ব্যয় করা হবে। এখন আপনি মনে করতে পারেন, এখানে বাইরে যারা আসছেন তারা মনে করতে পারেন যে হুজুর আমার আব্বা মা এখানে নেই, আমি এখানে দেবো না, আমার বাপ মার কবর যেখানে আছে সেখানে দেবো। এরকম কিছু হিংসুটির লোক আছে না? সামাদ ভাইর এক লোক দাওয়াত করে নিয়ে গেছে, বাবার নামে মিলাদ হবে তাই। তো সামাদ ভাই মিলাদ পড়িয়ে বলতেছে, আল্লাহ যা সওয়াব তুমি দিয়েছো নবীর নামে পৌঁছায় দাও। 2 নম্বরে বলতেছে, আল্লাহ যা সওয়াব দিয়েছো সাহাবীদের নামে পৌঁছায় দাও। 3 নম্বরে আল্লাহ শহীদদের নামে পৌঁছায় দাও। বাড়িওয়ালা চিন্তা করতে, হুজুর দাওয়াত করে নিয়ে আসলাম আমি, আর সওয়াব দিল প্রথম নবীর, তারপরে দিল সাহাবীর, তারপরে দিছে শহীদের, এরপরে বলতে আল্লাহ আমার সামনে যত লোক আছে সবার বাপ মার মাফ করে দাও। বাড়িওয়ালা উঠে বলতে, হুজুর দাওয়াত করে আমি নেইছি না ওরা নেইছে? আপনি সব ওদের দিচ্ছেন, তা আমার দেবেন কখন? আমারটা কই? আসলে জিনিসটা বুঝতে হবে, অন্যের কল্যাণ কামনা করলে নিজের কল্যাণ হয়, অন্যের ভালোর জন্য ভালো দোয়া করলে নিজের ভালো হয়। কথা কি আপনারা বোঝেন ভাই? সারা জীবন রসুল অন্যের জন্য কল্যাণ কামনা করেছে মানে নিজের কল্যাণ কামনা করেছে। এই জন্যই কবরস্থানের জন্য আপনাকে আমাকে কবর যেতে হবে। আজকে কোরআন দিয়ে আপনার জন্য দোয়া করব। এই কবরস্থানের জন্য 50টা টাকা যদি দাবি করি দেওয়া যাবে? কার কার কাছে 50 টাকা নেই তারা একটু হাত তোলেন তো, হুজুর আমার কাছে 50 টাকা নেই।
এই একটা ছেলের কাছে 50 টাকা নেই, কয় টাকা আছে তোমার কাছে? এসে 20 টাকা বের করবা। তোমার কাছে নেই? 1 টাকাও নেই, 2 টাকা নেই, তো বাদামগুলো দান করবা। মাশাআল্লাহ। তাহলে এই দুইজন, ওর কাছে 20 টাকা আছে, তার কাছে টাকা আছে, 50 টাকা নিয়ে 20 টাকা আছে। এরকম 20 টাকা 10 টাকা পর্যন্ত যাদের পকেটে আছে, ওপরে 50, 100, 200, 500, 1000। আমি সূরা আনফালের আলোচনা করব, যেহেতু রাত একটু বেশি হয়ে গেছে, শীতকাল, যত তাড়াতাড়ি করা যায়। 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 40, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, যে যা পারেন দেবেন, তবে কেউ মাহরুম করবেন না। সবাই একটু হাত তোলেন তো, কার কার পকেটে টাকা আছে? আল্লাহু আকবার। জি, এই টাকাগুলো, এই হাতগুলো সব পকেটে দেন, দেন, হাত দেন, পকেটে হাত দেন, বের করেন, বের করেন। মা বোনদের কাছেও বলি আপনারা বের করেন। জি, সবাই মিলে বের করবেন, সবাই মিলে বের করবেন। জি দেন, দেন, সবাই মিলে দেন। 20 টাকা, 50, 100। হামিদুল ইসলাম 1000 টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। দেন, দেন, পিছনে দেন, পিছনে দেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা আগে দিয়েছেন এটা জানি, তারপরে 10 টাকা, 20 টাকা। ভাই উঠাই, বসো, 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 বসো ভাই। মাহমুদুল হাসান 1000। জি, ওই রুমাল গেছে, রুমালে দেন। সবাই 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, যে যা পারেন দেবেন। আগে তো ব্যাগ রেডি নেই কেন? ব্যাগ রেডি নেই কেন? ব্যাগ রেডি নেই তো রুমাল যাচ্ছে, ব্যাগ রেডি নেই কেন? জি, জি, মাশাআল্লাহ। 50 টাকা দেবো। আচ্ছা, 50 টাকা দেওয়া হবে ইনশাল্লাহ, 50 টাকা দেওয়া হবে। চা, 50 টাকা দেওয়া হবে ইনশাল্লাহ। ভাই কই, তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি যান। মা বোনদের কাছে চলে গেছে, মা বোনদের কাছে 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000। কেউ মাহরুম করবেন না। শুক্রিয়া। জি ভাই, উঠতে বলিনি, টাকা দিতে বলেছি। যারা উঠে চলে যাবে বুঝতে হবে তারা বাপ মার ভালো চায় না। যারা উঠে চলে যাবে বুঝতে হবে তারা সংসারের ভালো চায় না। যারা উঠে চলে যাবে বুঝতে হবে এরা ইসলামের দুশমন, এরা রসুলের দুশমন, এরা সব আওয়ামী লীগের লোক। যারাই যাবে বুঝতে হবে আওয়ামী লীগের দালাল। এরা কখনো এদেশে কোরআন চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? টাকাটা দিয়ে দেবেন তাড়াতাড়ি, আমার আজ তাড়াতাড়ি শুরু হবে। আল্লাহর কসম, আমি আজকে অনেক কথা বলতে চাই, মেহেরবানি করে কেউ মাহরুম করবেন না, তাড়াতাড়ি দেন। তারপরে কিছু লোক চলে যাচ্ছে ভাই, ইসলামের জন্য, কোরআনের জন্য মৃত্যুকালীন জি, মা বোনদের কাছে ভাই ওনার একজনকে 50 টাকা দিতে হবে, ওখানে একজন 50 টাকা দিতে হবে, 50 টাকা।
জি হয়েছে, জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
মফিজউদ্দিন 700 টাকা, আল্লাহ মফিজউদ্দিনের দান কবুল করে নাও। হ্যাঁ, মা মারা গেছে, সব মফিজউদ্দিনের মাকে আল্লাহ তুমি মাফ করে দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সংসারে শান্তি দাও, ছেলে মেয়ে নিয়ে সংসার শান্তিতে সুখে শান্তি থাকতে পারে তৌফিক দিয়ে দাও। বন্ধুগণ, আর দেরি নয়, টাকা টাকা নিচে নাও, টাকা নিচে নাও, টাকা নিচে নাও। আমার ভাইয়েরা, আব্বার জন্য দোয়া, জি অনেকটা টাকা দান করেছে যুবক, আব্বার জন্য দোয়া চাই, আল্লাহ যুবকের আব্বার কবর আযাব মাফ করে দাও, আল্লাহ তার কবরকে শান্তিময় করে দাও। বন্ধুগণ, কোন সূরা পাঠ করেছি? জোরে বলেন, সূরাতুল আনফাল। কোন সূরা? আরো জোরে। আনফাল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত। আনফাল শব্দের অর্থ হচ্ছে এক্সট্রা। আনফাল শব্দের অর্থ অতিরিক্ত, নফল অতিরিক্ত। নফলের বহু বচন হলো আনফাল, অনেকগুলো সম্পদ। এই সূরাটার প্রথম আয়াত কেন নাজিল হলো? আল্লাহর নবী তখন বদরের যুদ্ধ থেকে বিজয় অর্জন করেছেন, সাহাবীরা জিতে গেছে। এবার সাহাবীরা গনিমতের মাল কুড়াইতে শুরু করলো। ওই সাহাবীদের ভিতরে তিনটে ভাগ হয়ে গেল। এক দল সাহাবী এরকম টাকা, সোনা দানা, উট, দুম্বা কুড়িয়ে এক জায়গায় করলো। আর এক দল আবু জেহেল বাহিনী তাড়াই নিয়ে গেল। আর এক দল নবীকে হেফাজতের জন্য নবীর চারিদিকে দাঁড়ায় থাকলো। যেই দল টাকা কুড়ালো, উট কুড়ালো, দুম্বা কুড়ালো, হাড়ি কুড়ি কুড়ালো, সেই দল বলতেছে এই জিনিসগুলো সব আমাদের। যে দল আবু জেহেলের বাহিনী তাড়াই নিয়ে গেল, ওই দল বলল এই অতিরিক্ত মালের ভিতরে আমাদেরও অংশ আছে, যদি আমরা আবু জেহেল বাহিনীর তাড়াই না নিয়ে যেতাম তাহলে তোমরা মাল কোথায় পেতে? তৃতীয় নম্বর দল বলল, ভাই রে, এই যুদ্ধের চাইতে নবীর মর্যাদা বেশি বড়, নবীর হেফাজত করেছি আমরা, সুতরাং এই মালে আমাদের অংশগ্রহণ আছে। বদরের যুদ্ধের সাহাবীরা সব নির্ভেজাল, সেই সময়ও মাল নিয়ে কয় গ্রুপ হলো?
এক দল বলতেছে এই মাল আমার, কারণ আমরা কুড়াইছি। আর এক দল বলতেছে এই মাল আমার, কারণ আমরা আবু জেহেল বাহিনী তাড়াই দিছি। আর এক দল বলতেছে না, আমরা নবীরে হেফাজত করেছি, এই মালে আমাদের অংশ আছে।
তিন দল মারামারি, মারামারি না হলো মারামারির উপক্রম।
তিন দল নবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই মাল কাদের? নবী যখন ইতস্তত করছিলেন কারে দেবে, কারে দেবে, কারে দেবে, সেই সময় আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে সূরা আনফাল নাজিল করে দিয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল। ওগো নবী, যুদ্ধের ময়দানে যুদ্ধলব্ধ সম্পদ থেকে বিতরণের পদ্ধতি নিয়ে আপনার কাছে মানুষেরা প্রশ্ন করছে, যুদ্ধের রেখে যাওয়া মাল, গনিমতের মাল কারা পাবে? আপনি বলে দিন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, নিশ্চয়ই এই গনিমতের মাল আল্লাহ এবং তার রাসূলের।
আওয়ামী লীগ যা খাওয়ার খেয়ে চলে গেছে। এবার বাংলাদেশে যারা আছে তারা চিন্তা করতেছে কে কিভাবে খাতি পারে।
ইতিমধ্যে অনেকের দোকান লুটপাট শুরু হইছে, ইতিমধ্যে অনেকের ঘর বাড়ি দখল করা শুরু হইছে, কারণ ওরা